হ্যালো বন্ধুরা, আমার একটি ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমরা গিয়েছিলাম পিকনিকের একটা ইনভিটেশনে উলুবেড়িয়া। সেখানে গিয়ে আমরা আমি প্রথম যে মা আনন্দময়ী মন্দিরে গিয়েছিলাম, মন্দির চত্বরটা সত্যি এত সুন্দর। আর ওখানকার যত দেবদেবীর আলাদা আলাদা মন্দির আছে সেগুলো দেখো, এত ভালো লাগবে। যারা ছোট ছোট খুদে সদস্যদের নিয়ে ঘুরে আসো একবার হলেও। আর ওখানকার আশেপাশে যত দেবদেবী আছে, রাধাকৃষ্ণ, তারপরে ভোলেনাথ বাবা, খুব সুন্দর। আর মেন আকর্ষণ তো আছেই, যার মানে টানে আমরা গিয়েছিলাম মা আনন্দময়ী। ওনার সেই দৃশ্য মানে তার যে মেন মন্দির যেটি আছে, ওখানে দুটো সিংহ আছে। আরও লোকজন গিয়েছিল, ছোট ছোট খুদে সদস্যরা আমাদের সাথে গিয়েছিল। একটা পিকনিকের ইনভিটেশনে গিয়েছিলাম, খুব ভালো লেগেছে। আর তার মানে মন্দির চত্বর সত্যি মানে ভীষণ পজিটিভিটি ফিল করলাম। আর দেখো মেন যে আকর্ষণ, যে মা আনন্দময়ী, খুব ভালো লাগে তাকে দর্শন করে।
এবার সরে যা, এই সর, ওই।
সবার জন্য মঙ্গল কামনা।